গাইস, মাথা নষ্ট করা একটা সাইট চলে আসছে। এই সাইটের নাম হচ্ছে টাস্ক Market. এখানে রেফার কমিশনে দিচ্ছে দুশো ছত্রিশ টাকা। তো এই সাইটে কিভাবে সাইন আপ করবেন, কিভাবে হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন, কিভাবে দুশো ছত্রিশ টাকা পাবেন, এ টু জেড এই ভিডিওতে জানিয়ে দেবো। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে এই লিঙ্কে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তো এই লিঙ্কে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। তো প্রথমে ফোন নাম্বার দিয়ে দিবেন, তারপর নিচে এখানে এখানে একই রকম পাসওয়ার্ড দিয়ে নিচে ক্রিয়েট অপশনে ক্লিক করলে কিন্তু অ্যাকাউন্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। তো এই অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য আপনাদের কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাড করতে হবে, একটা থেকে দুইটা হোয়াটসঅ্যাপ, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো যে নাম্বার এখানে রেফার করবেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো নাম্বার দেওয়া হলে পাশে যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে একটু লোডিং হবে, তারপরে নিচে কিন্তু কোড দিয়ে দিবে। আর উপরে দেখেন একটা হোয়াটসঅ্যাপের নোটিফিকেশন আসছে, এখানে কপি করে ওই উপরে নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে কনফার্ম দিবেন। তারপরে এই ফাঁকা জায়গায় আপনি যে ইয়াটা কপি করছেন সেগুলো কিন্তু এখানে দিয়ে দিবেন। তো ওখানে কিন্তু সেভেন সেভেন ছিল, সব আমরা এখানে সেভেন সেভেন দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই সাইডে হোয়াটসঅ্যাপটা অ্যাড হয়ে গেল। তো এভাবে এভাবে আপনারা নিজের অ্যাকাউন্টে দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে নেবেন যাতে আপনাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়। তো দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড হয়ে গেলে কি করবেন, আপনাদের এই দুশো ছত্রিশ টাকা এটা কিভাবে পাবেন, এটা পাওয়ার জন্য আপনাদের ফ্রেন্ডের ইনভাইট করতে হবে। মানে আপনার লিঙ্কের মাধ্যমে যে অন্য একজন অ্যাকাউন্ট ক্রিয়েট করবে সে অ্যাকাউন্টে যদি একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে তাহলে আপনি চব্বিশ ঘন্টা পর আপনার মেন অ্যাকাউন্টে দুশো ছত্রিশ টাকা পাবেন। এভাবে আপনি যত রেফার করবেন তত রেফারের জন্য আপনাকে দুশো ছত্রিশ টাকা করে দিবে। তো আপনারা বেশি করে ফেক রেফার করেন আর ইনকাম শুরু করে দিন।